আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে আমরা মুসা আলাইহিস সালাম ও তার সম্প্রদায়ের বনি ইসরাইলের কথা বলবো। মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে ছিলেন তখন তার সম্প্রদায়ের লোকেরা গোবৎস পূজা শুরু করেছিল। সেটা কোথা থেকে এসেছিল, কিভাবে হয়েছিল, সেই ঘটনারই বিস্তারিত জানাবো। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে। ঘটনাটি জানার জন্যে আমাদের সঙ্গেই থাকতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। ফেরাউনের মৃত্যুর পর বনী ইসরাইল সম্মুখে অগ্রসর হয়ে পথিমধ্যে এক সম্প্রদায়ের কাছ দিয়ে গমন করল। তারা স্বহস্তে নির্মিত প্রতিমার ইবাদত ও পূজায় লিপ্ত ছিল। এ দৃশ্য দেখে বনী ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলতে লাগলো, হে মুসা, আমাদের জন্য মাবুদ তৈরি করে দাও, যেমন তারা অনেক মাবুদ করে নিয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা এসব কি মূর্খতার কথাবার্তা বলছো? এরা যে প্রতিমার ইবাদত করছে তাদের ইবাদত নিষ্ফল হবে। মুসা আলাইহিস সালাম আরও বললেন, তোমরা পালনকর্তার এত সব মুজিজা ও অনুগ্রহ দেখার পরও তোমাদের মূর্খতাসুলভ চিন্তাধারা বদলায়নি। এরপর মুসা আলাইহিস সালাম তাদেরকে নিয়ে সামনে অগ্রসর হলেন। এক জায়গায় পৌঁছে তিনি বললেন, তোমরা সবাই এখানে অবস্থান করো, আমি পালনকর্তার কাছে যাচ্ছি। তিরিশ দিন পর প্রত্যাবর্তন করব। আমার অনুপস্থিতিতে হারুন আমার স্থলাভিষিক্ত হবেন, তোমরা প্রতি কাজে তার আনুগত্য করবে। মুসা আলাইহিস সালাম তাদের কাছ থেকে বিদায় নিয়ে তুর পর্বতে গমন করলেন এবং আল্লাহর ইঙ্গিতে উপর্যুপরি তিরিশ দিবারাত্রির রোজা রাখলেন, যাতে এরপর আল্লাহর সাথে বাক্যালাপের গৌরব অর্জন করতে পারেন। কিন্তু ত্রিশ দিবারাত্র উপর্যুপরি রোজার কারণে স্বভাবত তার মুখে এক প্রকার গন্ধ দেখা দেয়। ফলে তিনি ভাবতে লাগলেন যে এই গন্ধ নিয়ে আল্লাহর সাথে বাক্যালাপ অনুচিত। তিনি পাহাড়ি ঘাস দ্বারা মিসওয়াক করে মুখ পরিষ্কার করলেন। এরপর আল্লাহর দরবারে উপস্থিত হলে আল্লাহর পক্ষ থেকে ইরশাদ হলো, মুসা, তুমি ইফতার করলে কেন? আল্লাহ তাআলার জানা ছিল যে মুসা আলাইহিস সালাম কোনো কিছু পানাহার করেননি, শুধু ঘাস দ্বারা মুখ পরিষ্কার করেছেন। কিন্তু পয়গম্বর সুলভ বিশেষ মর্যাদার কারণে একে ইফতার বলে ব্যক্ত করা হয়েছে। মুসা আলাইহিস সালাম এই সত্য উপলব্ধি করে আরজ করলেন, হে আমার পালনকর্তা, আমি মনে করলাম যে আপনার সাথে আলাপরত হওয়ার পূর্বে মুখের দুর্গন্ধ দূর করে দেই। আল্লাহ তাআলা বললেন, তুমি কি জানো না যে রোজাদারের মুখের গন্ধ আমার কাছে মিশকের সুগন্ধি থেকেও অধিক প্রিয়? এখন তুমি ফিরে যাও এবং আরও দশ দিন রোজা রাখো, এরপর আমার কাছে এসো। মুসা আলাইহিস সালাম তাই করলেন।
এদিকে মুসা আলাইহিস সালামের সম্প্রদায় বনি ইসরাইল যখন দেখল যে তিরিশ দিন অতিবাহিত হওয়ার পরও মুসা আলাইহিস সালাম ফিরে এলেন না, তখন তারা চিন্তিত হলো। এদিকে হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের চলে যাওয়ার পর বনি ইসরাইলকে লক্ষ্য করে একটি ভাষণ দেন এবং বলেন যে মিশরে অবস্থানকালে তোমরা ফিরাউনি সম্প্রদায়ের অনেক আসবাবপত্র ধার করেছিলে অথবা তারা তোমাদের কাছে গচ্ছিত রেখেছিল, সেগুলো তোমরা সাথে নিয়ে এসেছো। তোমাদেরও অনেক আসবাবপত্র ফিরাউনিদের কাছে ধার অথবা গচ্ছিত আছে। এখন তোমরা মনে করছো যে তাদের আসবাবপত্র তোমাদের আসবাবপত্রের বিনিময়ে তোমরা হস্তগত করে রেখেছো, কিন্তু তাদের ধার অথবা আমানতের জিনিস তোমরা ব্যবহার করবে, এটা আমি হালাল মনে করি না। কিন্তু অসুবিধা এই যে এগুলো ফেরত দেবারও কোনো উপায় নেই। তাই একটি গর্ত খনন করে সমস্ত অলংকার ও অন্যান্য ব্যবহারিক সামগ্রী তাতে ফেলে দাও। বনি ইসরাইল এই আদেশ পালন করল। হারুন আলাইহিসসালাম সব আসবাবপত্রে আগুন ধরিয়ে দিলেন, ফলে সব পুড়ে ছাই ভস্ম হয়ে গেল। অতঃপর হারুন আলাইহিসসালাম বললেন, এখন এগুলো আমাদেরও নয়, তাদেরও নয়। বনি ইসরাইলের সাথে গাভী পূজারী সম্প্রদায়ের সামেরি নামক জনৈক ব্যক্তিও ছিল। সে বনি ইসরাইলের অন্তর্ভুক্ত ছিল না, কিন্তু মিশর ত্যাগ করার সময় সেও মুসা আলাইহিসসালাম ও বনি ইসরাইলের সাথে চলে এসেছিল। ঘটনাক্রমে সে জিবরাইল আলাইহিসসালামের একটি বিশেষ অলৌকিক প্রভাব দেখতে পেল, অর্থাৎ যেখানেই তিনি পা রাখেন সেখানেই জীবনীশক্তি সঞ্চারিত হয়ে যায়। জিব্রাইলের পা পড়েছে এমন এক জায়গা থেকে সে এক মুষ্টি মাটি হাতে নিয়ে আসার পথে হজরত হারুন আলাইহিসসালামের সাথে তার দেখা হলো। হারুন আলাইহিসসালাম মনে করলেন যে তার হাতে বোধ হয় কোনো ফেরাউনি অলংকার রয়েছে, তাই তিনি বললেন, সবার মতো তুমিও একে গর্তে ফেলে দাও। সামিরি বলল, এটা তো সেই রাসূলের পদচিহ্নের মাটি যিনি আপনাদেরকে দরিয়া পার করিয়েছেন। আমি একে কিছুতেই গর্তে ফেলব না, তবে এই শর্তে ফেলব যে আপনি আমার উদ্দেশ্য সিদ্ধির জন্য দোয়া করবেন। হারুন আলাইহিসসালাম দোয়ার ওয়াদা করলেন। সে ওই মাটি গর্তে ফেলে দিল। ওয়াদা অনুযায়ী হারুন আলাইহিসসালাম দোয়া করলেন, হে আল্লাহ, সামেরির উদ্দেশ্য পূর্ণ করুন। দোয়া শেষ হতেই সামেরি বলল, আমার উদ্দেশ্য এই যে গর্তে যেসব সোনা, রৌপা, লোহা, পিতল ইত্যাদি নিক্ষেপ করা হয়েছে সেগুলো একটি গোবৎসতে পরিণত হোক। হারুন আলাইহিসসালামের দোয়া কবুল হয়ে গিয়েছিল। ফলে গর্তের সমস্ত অলংকার লোহা, তামা, পিতল ইত্যাদি একটি গোবৎসের আকার ধারণ করল। তাতে কোনো আত্মা ছিল না, কিন্তু গাভীর মতো শব্দ করত। হজরত ইবনে আব্বাস বলেন, আল্লাহর কসম, এটা কোনো জীবিত আওয়াজ ছিল না, বরং তার পশ্চাৎভাগ দিয়ে বায়ু প্রবেশ করে মুখ দিয়ে নির্গত হয়ে যেত। এর ফলে আওয়াজ শোনা যেত।
এই অত্যাশ্চর্য ঘটনা প্রত্যক্ষ করে বনী ইসরাঈল কয়েক ভাগে বিভক্ত হয়ে গেল। একদল সামেরিকে জিজ্ঞাসা করলো, এটা কি? সে বলল, এটাই তো তোমাদের খোদা। কিন্তু মুসা আলাইহিস সালাম পথ ভুলে এই খোদার কাছে না গিয়ে অন্যদিকে চলে গেছেন। একদল বলল, মুসা আলাইহিস সালাম যে পর্যন্ত আসল সত্য বর্ণনা না করেন সে পর্যন্ত আমরা সামেরির কথা অবিশ্বাস করতে পারি না। যদি বাস্তবে এটাই আমাদের খোদা হয় তবে তার বিরোধিতা করে আমরা পাপী হব না, আর যদি এটা খোদা না হয় তবে আমরা মুসা আলাইহিস সালামের কথাই মেনে চলব। অন্য একদল বলল, এগুলো সব শয়তানি ধোঁকা, এই গোবৎস আমাদের পালনকর্তা হতে পারে না, আমরা এর প্রতি বিশ্বাস স্থাপন করতে পারি না। অপর এক দলের কাছে সামেরির উক্তি চমৎকার বলে মনে হলো। তারা সামেরিকে সত্য বিশ্বাস করে গোবৎসকে খোদা হিসাবে মেনে নিল। এই মহা অনর্থ দেখে হারুন আলাইহিস সালাম বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা পরীক্ষায় পতিত হয়েছ। তোমাদের পালনকর্তা দয়াময় আল্লাহ, তোমরা আমার অনুসরণ করো এবং আমার কথা মেনে চলো। বনী ইসরাইল বলল, বলুন তো দেখি মুসা আলাইহিস সালামের কি হলো? তিনি আমাদের কাছে ত্রিশ দিনের ওয়াদা করে গিয়েছিলেন, এখন চল্লিশ দিন অতিবাহিত হচ্ছে, তবুও তার দেখা নেই। কোনো কোনো নির্বোধ বলল, মুসা আলাইহিস সালাম পালনকর্তাকে হারিয়ে বোধহয় তার খোঁজে ঘোরাফেরা করছেন। এদিকে চল্লিশ দিন পূর্ণ হওয়ার পর মুসা আলাইহিস সালাম বাক্যালাপের গৌরব অর্জন করলেন। আল্লাহ তাআলা তাকে এই অনর্থের সংবাদ দিলেন যাতে তার সম্প্রদায় লিপ্ত হয়ে পড়েছিল। মুসা আলাইহিস সালাম সেখান থেকে ক্রোধান্বিত ও পরিতপ্ত অবস্থায় ফিরে এলেন। মুসা আলাইহিস সালাম ক্রুদ্ধ হয়ে তার ভাই হারুনের মাথার চুল ধরে টান দিলেন এবং সাথে করে আনা তাওরাতের ফলকগুলো হাত থেকে রেখে দিলেন। এরপর রাগ স্তিমিত হলে ভাইয়ের সত্যিকার ওজর জেনে তাকে ক্ষমা করলেন আর আল্লাহ তাআলার কাছে তার জন্য ক্ষমা প্রার্থনা করলেন। এরপর সামেরিকে জিজ্ঞাসা করলেন, তুমি এ কাণ্ড করলে কেন? সে উত্তর দিল, আমি রাসূল জিব্রাইলের পদচিহ্নের মাটি কুড়িয়ে নিয়েছিলাম এবং আমি বুঝেছিলাম যে এই মাটি যে বস্তুর মধ্যেই রাখা হবে তাতেই জীবনের চিহ্ন সৃষ্টি হয়ে যাবে, কিন্তু আমি আপনাদের কাছ থেকে বিষয়টি গোপন রেখেছিলাম। মুসা আলাইহিস সালাম সামেরিকে বললেন, যাও, এখন তোমার শাস্তি এই যে তুমি সারা জীবন একথা বলে বেড়াবে, আমাকে কেউ স্পর্শ করো না, নতুবা সেও আযাবে গ্রেফতার হয়ে যাবে। তোমার জন্য একটি মেয়াদ নির্দিষ্ট রয়েছে যার খেলাফ হবে না। তুমি যে উপাস্যের আরাধনা করেছ তার পরিণাম দেখো, আমি একে আগুনে ভস্ম করব, অতঃপর এর ভস্ম দরিয়ায় ভাসিয়ে দেব। সে খোদা হলে তার সাথে এরূপ ব্যবহারের শক্তি আমাদের হতো না। তখন বনী ইসরাইল স্থির বিশ্বাসে উপনীত হলে যে তারা পরীক্ষায় পতিত হয়েছিল। ফলে যে দলটি হজরত হারুন আলাইহিসসালামের মতাবলম্বী ছিল তাদের প্রতি সবারই ঈর্ষা হতে লাগলো। বনী ইসরাইল এই মহাপাপ বুঝতে পেরে মুসা আলাইহিসসালামকে বলল, আপনার পালনকর্তার কাছে দোয়া করুন, তিনি যেন আমাদের পাপমোচনের জন্য তওবার দ্বার উন্মুক্ত করে দেন। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Islamic golper asor চ্যানেলের সাথেই থাকবেন।